আমাদের এখন গড়ার সময়, আমাদের ভাঙার সময় না। লোভে পড়ে আপনারা কোনো অসৎ কাজে আপনারা জড়ায়েন না। কুমার নদ যেটা আমাদের যদনন্দী ইউনিয়নের উপর দিয়ে গেছে, বল্লভদিন যদনন্দীর উপর দিয়ে গেছে সালথা উপজেলায়, এই নদীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় অবস্থিত। এখানে যারা অবৈধভাবে বালু উত্তোলন করছে, ক্ষতি করছে, ইতিমধ্যে আমার বক্তব্যে আমি স্পষ্ট করেছি যে ইতিমধ্যে কিছু নাম পত্রিকা পত্রপত্রিকা আসছে। আমি আশা করব যে সালথা উপজেলা প্রশাসন যাচাই বাছাই করে, ইনভেস্টিগেট করে এই যারা অপরাধী তাদেরকে শনাক্ত করবে এবং তাদেরকে আইনের আওতায় আনবে। যদি না আনা হয় তাহলে এই অবৈধ কাজ সালথা নগরকান্দা উপজেলা চলতে থাকবে এবং এটা শুধু এই উপজেলাগুলোতে সীমাবদ্ধ থাকবে না। এই অবৈধ অসৎ লোকজন অন্যান্য উপজেলা ফরিদপুরেও এরা হানা দিচ্ছে। এখানে আমি ডিসি সাহেবের সাথে ইতিমধ্যেই কথা বলেছি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ডিসি সাহেবের সাথে আমি কথা বলেছি, ওনারা আন্তরিক, ইউএনও মহোদয়রা আন্তরিক, প্রশাসন আন্তরিক। ওনারা যদি আন্তরিকতার সাথে এইটা কঠোর হস্তে ধরে, আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা তাদেরকে সাহায্য করব। এবং আমি আপনাদের মাধ্যমে সকল যারা এখানে সাধারণ জনগণ, আমার ভাইরা, আমার মুরব্বীরা আছে, তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা তাদেরকে ধরিয়ে দেন। তাদের লোভে পড়ে আপনারা কোনো অসৎ কাজে আপনারা জড়ায়েন না। সাধারণ জনগণকে আমি এটা অনুরোধ করব এবং অবশ্যই অবশ্যই আমরা যেটা যেটা আইনের আওতায় যেন এরা আসে সেটা আমরা দেখব। যেসব অসৎ ব্যবসায়ীরা এই কাজগুলো করে, তারা যেহেতু এখন হাসিনার দোসররা নাই, এরা আওয়ামী লীগের সাথেও জড়িত আছে, ফ্যাসিবাদের সাথে জড়িত আছে, জড়িত থেকে এরা বিএনপির নেতাকর্মীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, করে আরো কোনো অবৈধ কাজ তারা করতে পারে নাকি সেটা তারা চেষ্টা করছে। সেটা বিভিন্ন সূত্রে আমার কাছে খবর এসেছে। সেটা আমি, আপনারা সমাজের দর্পণ, আপনারা সবসময় সত্য তুলে ধরেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এই জিনিসটা ইনভেস্টিগেট করবেন এবং ফরিদপুরের প্রশাসনকেও আমি সজাগ থাকতে বলবো যাতে কোনোভাবেই অসৎ ব্যবসায়ীরা যেই দলেরই হোক, যেই মতেরই হোক, তারা কোনো দল বা মতের সুযোগ নিয়ে তারা কোনো কাজ যাতে করতে না পারে। কারণ এরা কোনো দলের না, এরা কোনো মতের না, এরা নিজেদের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। এরা যারা অসৎ তারা অসৎ, যেটা অন্যায় সেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে, অসৎকে অসৎ বলতে হবে। এবং আমাদের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীকে আমি সজাগ থাকতে বলবো ফরিদপুরেরও এবং সকল উপজেলার, যাতে এই ধরনের ব্যবসায়ীরা কোনো উপজেলায় গিয়ে আমাদের নদী, নদ নদী, গাছ পালা, আমাদের রাস্তাঘাট কোনো কিছুতেই ক্ষতি করতে না পারে, কোনো অবৈধ কাজ করতে না পারে। আমাদের গড়তে হবে, আমাদের এখন গড়ার সময়, আমাদের ভাঙার সময় না। Bangladesh এখন নতুন পথে এগোচ্ছে, Bangladesh গড়তে হবে। আমরা যদি ভাঙি, আমরা যদি দুর্নীতি করি, আমরা সেটা করতে পারবো না। এবং এই এলাকার যে দাবি করেছেন, এই আমি আপনার এটা বলে ফেলি, এই ব্রিজ 15 বছরে দুর্নীতিবাজরা করতে পারে নাই। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে আপনাদের ব্রিজ হবে।